অভিনেতা মিশা সওদাগরকে মারধর, ভিডিও ভাইরাল। গত বুধবার রাতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে দাবি করা হয় অভিনেতা মিশা সওদাগর মব এর শিকার হয়েছেন, তাকে রাস্তায় মারধর করেছেন একদল উৎসুক জনতা। মিশা সওদাগরকে মারধরের ভিডিও ভাইরাল, যা জানা গেল, তুলে ধরছি বিস্তারিত। অনেকেই দাবি করছেন মারধরের পর তাকে হাসপাতালে পাঠানো হয়, এরপর তার হাসপাতালের বিছানায় শুয়ে থাকার একটি ছবিও ছড়িয়ে পড়ে, যা দেখে ভক্তরাও চিন্তায় পড়ে যান, আসলে কি মিশা সওদাগরকে মারধর করা হয়েছে? অনেকেই মনে করেন আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন এই অভিনেতা, তবে আসলে তা না। মিশা সওদাগরকে মারধরের ভিডিওটি সত্যি নয়, তার নাম ব্যবহার করে ভুয়া একটি ভিডিও ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। যদিও অভিনেতা মিশা সওদাগর তিনি এই ব্যাপারে এখনও মুখ খুলেননি। অভিনেতার হাসপাতালের বিছানায় শুয়ে থাকার ছবিটি সত্যি। জানা গেছে, হাঁটুর অস্ত্রোপচারের জন্য যুক্তরাষ্ট্রের একটি হাসপাতালে ভর্তি হয়েছেন এই নায়ক। সেখানেই ছবিটি তোলা এবং ফেসবুকেও পোস্ট করেছেন। প্রায় 9 বছর আগে মিসড ক নামে একটি সিনেমার শুটিং করতে গিয়ে গুরুতর আহত হয়েছিলেন মিশা সওদাগর। সে সময় তার ডান পায়ের লিগামেন্ট ছিঁড়ে গিয়েছিল। চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছিলেন, দীর্ঘদিন ভালোই ছিলেন। এরপর আবারও সেই একই জায়গায় আঘাতপ্রাপ্ত হন এই অভিনেতা। অভিনেতা জায়েদ খান তিনি আরও স্পষ্ট করেছেন, সবার প্রিয় অভিনেতা মিশা সওদাগর ভাইয়ের আজ আমেরিকার ডালাসে একটি হাসপাতালে হাঁটুতে সফল অস্ত্রোপচার সম্পন্ন হয়েছে। সবাই দোয়া করবেন মিশা ভাইয়ের জন্য। তাতে স্পষ্ট হয়েছে যে অ্যাকচুয়ালি তাকে মারধর করা হয়নি, মূলত অনেক পূর্বের আঘাতপ্রাপ্ত জায়গায় আবারও তিনি ব্যথা পাচ্ছেন, যার ফলেই তিনি আমেরিকার একটি হাসপাতালে চিকিৎসা অবস্থায় আছেন, চিকিৎসা নিচ্ছেন। রূপালী পর্দার মিশা সওদাগর বাস্তবিক জীবনে সম্পূর্ণই আলাদা। রমজান মাসে রাখেন সব রোজা, দান সৎকাও করেন, তাকে ভালোবাসেন এলাকার লোকজন। অভিনয়ের তাগিদে তিনি যে অভিনয় করে থাকেন, বাস্তবিক জীবনে সম্পূর্ণই ভিন্ন। হজও পালন করেছেন পরিবারকে নিয়ে। তার পরিবারকে নিয়ে তিনি অনেকটাই সুখে আছেন। সকলের কাছে চেয়েছেন দোয়া, ভালোবাসার মানুষটি যেন ফিরে আসেন সে প্রত্যাশা করেন ভক্তরা। সম্প্রতি বরবাদ সিনেমা বাবার চরিত্রে অভিনয় করে প্রশংসার জোরে বাসছেন এই অভিনেতা। তিনি বলেছেন, আমার জীবনে বাবার চরিত্রে অভিনয় করা সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল বরবাদ সিনেমা, আর সেখানেও তিনি ভক্তদের মন জয় করে চলেছেন।